আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ডিজাইনের গলাটি আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য আমি এখানে বক্রমটা কাট করে নিয়েছিলাম। আর বক্রম কীভাবে কাট করতে হয় তা কিন্তু আমি অলরেডি এর আগে অনেকবার দেখিয়েছি। আমি সেই নিয়মে এই গলাটাকে কাট করে নিয়েছিলাম আর নিয়ে এটাকে আমি কাপড়ের সাথে সেট করে নিচ্ছি। আর এটা যেহেতু রেগুলার গলার চাইতে একটু ডিজাইনার নিচের দিকে, মানে কামিজের নিচের দিক পর্যন্ত গলাটা তৈরি হবে, তাই এখানে কিন্তু গলাটাকে আগাগোড়া সুন্দর করে সমান করে সেট করতে হবে। আচ্ছা, এখানে আমি পুরো কাপড়টার সাথে কাপড়ের মধ্যে কিন্তু পুরো গলাটাকে আমি সেট করে নিয়েছি, নিয়ে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি সাইড থেকে। আর মুড়িয়ে নেওয়ার জন্য আমার যতটুকু কাপড় প্রয়োজন জাস্ট ততটুকু কাপড়ই আমি রেখেছি, এর থেকে বাড়তি কাপড়গুলো আমি কেটে ফেলে দিলাম। এবার সুন্দর করে সাইড থেকে মুড়িয়ে নেব। আর এই যে কর্নার অংশ দুটো রয়েছে, এই দুটোতে আমি ছোট্ট করে ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম, যাতে কাপড়টাকে মুড়িয়ে নিতে আমার সুবিধা হয়। সেম নিয়মেই আমি পুরো কাপড়টাকে সেলাই করে নেব। আর সেলাই করে নিয়ে এবার এর গলাটাকে সুন্দর করে মিডল পয়েন্ট ইন্ডিকেট করে নিচ্ছি। আমি যে কামিজটার মধ্যে এই গলাটা সেট তৈরি করছি সেই কামিজটা ছিল হলো সেমি স্টিচ একটি কামিজ, যেটার গলাটা আমি খুলে ফেলেছিলাম। আর আবার সেই নিয়মেই আমি এই গলাটাকে নতুন করে আবার তৈরি করছিলাম। আর এখানে আমি সুন্দর করে কামিজটার উপরে সুন্দর করে বসিয়ে নিয়েছি, একদম মিডল পয়েন্ট ইন্ডিকেট করে, মানে গলার মিডল পয়েন্ট এবং কামিজের মিডল পয়েন্ট সুন্দর করে সমান করে নিয়ে কিন্তু এই কামিজটাতে এই গলাটাকে বসাতে হবে। এই যে দেখুন, যেহেতু গলাটা আগে তৈরি করা ছিল আর আমি খুলে ফেলেছিলাম, তাই ওই অংশটা কিন্তু কাটা ছিল। সে কাটা অংশগুলো যেন সুন্দর করে এই গলার সাথে সেট হয়ে যায় সেটা ভালো করে লক্ষ্য রেখেই কিন্তু আমি গলাটাকে সেট করে নিচ্ছি। এখানটা একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন যদি আপনারা এরকম সেমি স্টিচ কামিজ তৈরি করেন। আর যদি আপনারা একদম নতুন কামিজ তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এত এত সতর্কতা অবলম্বন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিডল পয়েন্টগুলো মিলিয়ে নিলেই হবে। আচ্ছা, আমি এখন সুন্দর করে সেলাই করে নেব। আর বক্রমের সাইড ঘেঁষে সেলাইটা বসিয়ে দিচ্ছি। আর যতটুকু আমি জায়গা রেখেছিলাম বক্রমটাতে মিডল পয়েন্টে, আমি জাস্ট অতটুকু জায়গা ঘেঁষেই কিন্তু সেলাইটা দিচ্ছি। তবে সেলাইটা অবশ্যই বক্রমের সাইডে দিতে হবে, বক্রমের ওপরে নয়, কাপড়ের সাইডে বক্রমের পাশ দিয়ে। বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর এই যে দেখুন মিডল পয়েন্টটাতে নিচের অংশে আমি এখানেও কিন্তু কাট লাগিয়ে নিচ্ছি, একদম নিচ পর্যন্ত দিব যতদূর আমার ডিজাইনটা চলে গেছে আর কি। একদম সাইড ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিয়েছিলাম আর মাঝখানে আমি কাট লাগিয়ে দিলাম। আর এই রাউন্ড অংশগুলো তো ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, যাতে কাপড়টাকে ঘুরিয়ে নেওয়ার সময় আমার কোনো রকমের অসুবিধা না হয় আর গলার ডিজাইনটা যাতে নষ্ট না হয়। এই যে পটিটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি, মুড়িয়ে নিয়ে এবার সরাসরি কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পটির উপরে চাপ সেলাইটা বসাচ্ছি না, এবার কিন্তু আমি ডাইরেক্ট গলার পটিটাকে মুড়িয়ে পেছনের দিকে নিয়ে গলার ওপরেই, কামিজের ওপরেই কিন্তু বসিয়ে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু সরাসরি কামিজের ওপরের দিকে বসিয়ে দিচ্ছি ডিজাইনটা।
সেমভাবেই পুরো কাপড়টার উপরে কিন্তু সেলাইটা বসাতে হবে। কাপড়টাকে টেনে টেনে সমান করে নিয়ে তারপর কিন্তু বসাতে হবে। তাই একটু ধীরে সুস্থে কাজটা করতে হবে, সেলাইটা একটু যাতে নিখুঁত হয় এবং সমান হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু গলাটাকে সুন্দর করে সেট করে ধরে হাত দিয়ে ধরে নিয়ে তারপর কিন্তু সমান করে নিয়ে তারপর সেলাইটা দিচ্ছি। সেলাই ক্ষেত্রে যারা নতুন আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু এত ডিটেলভাবে আমি দেখিয়েছি। এই গলা তৈরির কামিজটার সেলাইয়ের ভিডিও, পুরো ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যদি পেজে পেয়ে যাবেন। আর যদি আপলোড করা না থাকে তাহলে অবশ্যই এটা নেক্সটে আমি আপলোড করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমি নতুন আপুদের কথা চিন্তা করে নতুন ছোট ছোট করে ভিডিও তৈরি করি, তাই এই গলা তৈরির ভিডিওটা আমি আলাদা করে এডিট করেছি শুধুমাত্র নতুন আপুদের কথা চিন্তা করে, যাতে তারা খুব সহজে জিনিসটা দেখে বুঝতে পারেন। আচ্ছা, গলার এই যে ওপেন অংশটার মধ্যে কিন্তু একটা পট্টি লাগিয়ে আমি এই অংশটাকে জোড়া লাগিয়ে নিচ্ছি। আর পট্টিটাকে নিচে লাগিয়ে দিয়ে গলার একটি সাইড আমি বসিয়ে দিচ্ছি আর সুন্দর করে এক সাইড থেকে সেলাইটা শুরু করেছি। আর যাতে দুটো পাশে গলা যাতে সমান হয় তার জন্য আমি আগে দাগ দিয়ে নিয়েছিলাম, সেই দাগের পয়েন্ট থেকে শুরু করেছি। কিছু বাটন ছিল, পটলি বাটন বলে এগুলোকে, ভেতরে পুঁথি দিয়ে কাপড়টাকে মুড়িয়ে নেওয়া। এটা আমার গলার সাথে সেট দেওয়া ছিল, এটা যেহেতু সেমি স্টিচ কামিজ এটা দেওয়াই ছিল, সেগুলোকে আমি আবারও দ্বিতীয়বার এই গলার সাথে সেট করে নিচ্ছি। বাটনগুলোকে দিচ্ছি আর প্রেশার হুডটাকে একটু আলগা করে ধরে তারপর সেলাই করে দিচ্ছি। এই টাইপের বাটনগুলো সেলাই করাটা একটু ডিফিকাল্ট, কারণ প্রেশার হুডের আটকে যায়। সেক্ষেত্রে আপনারা প্রেশার হুডটা একটু আলগা করে নিয়ে তারপর সেলাইটা চালু করবেন, তাহলে দেখবেন এটা খুব অনায়াসে সেলাই করে ফেলতে পারছেন। আচ্ছা, এই নিয়মে কিন্তু আমি পুরোটাই পুরো মানে বুকের ডিজাইনের অংশটার মধ্যে কিন্তু এই পটলি বাটনগুলো লাগিয়ে নিচ্ছি। পটলি বাটন কীভাবে তৈরি করতে হয় সেটা আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ নেক্সটে। আর এই পটলি বাটনগুলো সেলাই করার জন্য এই প্রেশার হুডটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি আপনাদেরকে ডিটেলভাবে ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই তো গলাটা তৈরি হয়ে গেছে। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ডিটেলভাবে দেখানোর চেষ্টা করেছি। কোনো অংশে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে সেই প্রশ্নটা দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।